সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গ্রেপ্তারের সংখ্যায় প্রমাণ করে আওয়ামী লীগ জিন্দা হয়, বলছে হাসিনার দল। শুক্রবার বাংলাদেশের রাজধানী ঢাকায় আওয়ামী লীগের 46 জন নেতা কর্মী সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের উপ police commissioner media and public relations Mohammad Talebur Rahman. Dhaka মহানগর পুলিশ আরও জানিয়েছে, প্রতি বছরের 10 মাসে রাজধানী থেকে আওয়ামী লীগের ৩,০০০-এর বেশি নেতাকর্মী সমর্থক গ্রেপ্তার করা হয়েছে। এই প্রসঙ্গে শেখ হাসিনার দল বলছে, গ্রেপ্তারের সংখ্যায় প্রমাণ করে আওয়ামী লীগ ফুরিয়ে যায়নি। দলের এক নেতা বলেন, আওয়ামী লীগ জিন্দা হয়। প্রসঙ্গত, চলতি বছরের ১২ মে থেকে বাংলাদেশে আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, শুক্রবার গ্রেপ্তার হওয়া ৪৬ জনের মধ্যে শেরেবাংলা নগর থানায় ১৮ জন, counter terrorism and transnational crime CTTC ১৩ John, Khilkhet থানা ৪ জন, উত্তরা ২ জন, বাড্ডা থানা ৩ জন, বনানী থানা ৩ জন, তেজগাঁও থানা ৩ জনকে গ্রেপ্তার করেছে। ঢাকা মহানগর পুলিশ এক বিজ্ঞপ্তিতে গ্রেপ্তারের বিষয়ে বিস্তারিত জানিয়েছে। ধৃতদের নাম, ঠিকানা, বয়সও তাতে উল্লেখ করা হয়েছে। আওয়ামী লীগের দাবি, পুলিশ দলের জমায়েত নিয়ে মিথ্যা তথ্য প্রচার করেছে। আওয়ামী লীগের বিপুল সংখ্যায় নেতাকর্মী মিছিল জমায়েতে সামিল হচ্ছে, পুলিশ সংখ্যা কমিয়ে দেখাচ্ছে। আওয়ামী লীগের আরও অভিযোগ, দলনেত্রী শেখ হাসিনা ও তার পুত্র সজীব ওয়াজেদ জয় আন্তর্জাতিক মিডিয়ায় মুখ খোলার পর থেকে ইউনূস সরকার আওয়ামী লীগ বিরোধী অভিযান জোরদার করেছে। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, খিলক্ষেত থানা এলাকায় শুক্রবার সকালে ৩০০ ফিটস্থ পুরাতন মস্তল চেকপোস্টের সামনে পাকা রাস্তার উপর নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ব্যানারে মিছিল করার জন্য নেতাকর্মী জড়ো হওয়ার সংবাদ পায় পুলিশ। তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হলে পুলিশের উপস্থিতিতে টের পেয়ে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পালিয়ে যাওয়ার সময় ঘটনাস্থল হতে মিছিল করার ব্যানার সহ হাতে নাতে আনিসুজ্জামান রনি, মুন্না মিয়া, জাকির হোসেন ও কামরুজ্জামানকে গ্রেপ্তার করে।
উত্তরা পশ্চিম থানা সূত্রে জানা যায়, শুক্রবার সকাল 7:30টায় উত্তরা পশ্চিম থানা এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আকাশ টাওয়ারের সামনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্তৃক মিছিল পূর্ব প্রস্তুতিকালে ব্যানারসহ মমিনুল হাসান ও রকিবুল হাসানকে হাতে নাতে গ্রেপ্তার করে উত্তরা পশ্চিম থানা পুলিশ। বাড্ডা থানা সূত্রে জানা যায়, শুক্রবার সকাল 7:30টায় ওই থানার প্রগতি সরণি মেইন রোডে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে ইয়াসিন আরাফাত, তাসরিফ হোসেন ও মোহাম্মদ খালেদ বিন কাউসারকে হাতে নাতে গ্রেপ্তার করে। শেরেবাংলা নগর থানা সূত্রে জানা যায়, শুক্রবার সকাল 6:30টায় শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে পাকা রাস্তার উপর নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় ১০০ জন সদস্য অবৈধ মিছিলে অংশগ্রহণকারী বজলুর রহমান, নূর আলম সিদ্দিক, মহিউদ্দিন আহমেদ দোলন সহ মোট ১৮ জনকে গ্রেপ্তার করে শেরেবাংলা নগর থানা পুলিশ। বনানী থানা সূত্রে জানা যায়, শুক্রবার বেলা ১:৩০টায় বনানী ঢাকা গেটের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপর ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী জিয়াদ মাহমুদ মোহাম্মদ জিয়াদ ও মোহাম্মদ আসলামকে গ্রেপ্তার করে। তেজগাঁও থানা সূত্রে জানা যায়, শুক্রবার সকাল 10:30টায় সেখানকার বিজয় সরণি এলাকায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ঝটিকা মিছিল করে। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।